নমস্কার পাঠকগণ, Boi niye kotha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি দুটো বই সম্পর্কে বলবো। যে দুটো বই দু হাজার পঁচিশে আমি যতগুলো বই পড়েছি তার মধ্যে থেকে অন্যতম ভালো লাগার দুটো বই। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম যে বইটার কথা আমি বলবো সেটা হচ্ছে অভ্রমেঘের জল, তিলোত্তমা মজুমদারের লেখা। প্রথমে বলে রাখি, এটি মিত্র ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। এই বইটি পুরোটাই হার্ড বাইন্ডিংয়ের বই। এর ভিতরের কভারটাও একই ছবি দেওয়া যেটা উপরে দেওয়া। এই বইটির দাম হচ্ছে দুশো টাকা। এই বইটি আমি দু হাজার চব্বিশের মাঝামাঝি থেকে কিনেছিলাম, তো এটার ডিসকাউন্ট কত পড়েছে আমার খেয়াল নেই। দু হাজার চব্বিশের মাঝামাঝি কিনলেও বইটা আমার এখনও পর্যন্ত পড়া মানে তখন পড়া হয়নি। তাই দু হাজার পঁচিশের প্রথম দিকেই আমি ঠিক করে রেখেছিলাম যে এই বইটা আমি পড়ব। তো তিলোত্তমা মজুমদারের লেখা আমি বই খুব একটা পড়িনি, বলতে গেলে এটাই আমার প্রথম পড়া বই। পড়ে আমি সত্যি ওনার লেখার এক প্রকার মুগ্ধ হয়েছি। তো এটি একটি প্রেমের উপন্যাস, তবে শুধু প্রেমের উপন্যাস এটা কি বলা চলে না। এখানে প্রধান যে চরিত্র আছে শ্যামলী, তার নাম। সে সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেছে এবং তার কলেজে পড়ার ইচ্ছা আছে, কিন্তু যেহেতু তারা ভীষণই গরিব তাই তার পরিবারের লোকজন তাকে বিয়ে দেওয়ার জন্য তোড়জোড় শুরু করে। কিন্তু শ্যামলী আবার তার দাদার বন্ধু সজলকে খুব ভালোবাসে, যদিও সেটা একতরফা ভালোবাসা। সজলের দিক থেকে কিন্তু কোনোদিনই শ্যামলী তেমন কোনো ইঙ্গিত বা কোনো রকম কোনো অনুভূতি পায়নি। তো সেই কারণেই বাধ্য হয়ে তাকে রতন নামক একজনের সাথে বিয়ে দিয়ে দেওয়া হয় এবং সেখানেই তার জীবনের একটা লড়াই শুরু হয় এবং সেই লড়াই নিয়েই এই উপন্যাস বা এই গল্প। তো আমি যেহেতু প্রেমের উপন্যাস খুব একটা পড়ি না বা পড়তে আমার বিশাল ভালো লাগে তা নয়, কিন্তু যেহেতু এই উপন্যাসে প্রেমের সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন রকম অনুভূতি বা চরিত্র ফুটে উঠেছে, সমাজেরও একটা দিক ফুটে উঠেছে, সেই কারণেই আমার এই উপন্যাসটা ভীষণ ভালো লেগেছে। তো দ্বিতীয় যে বইটার কথা বলবো সেটা হচ্ছে দেবারতী মুখোপাধ্যায়ের লেখা ঈশ্বরের অন্তিম শ্বাস। ছবিটা দেখে বুঝতেই পারছেন যে এখানে ঈশ্বর মানে কাকে বলা হয়েছে বা কার ছবি রয়েছে। প্রথমেই ইনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তার উপর ভিত্তি করেই, তার শেষ জীবনের কয়টা দিনের উপর ভিত্তি করেই এই বইটা লেখা হয়। দেবারতী মুখোপাধ্যায়ের লেখা আমার ভীষণই ভালো লাগে, ওনার প্রচুর লেখা আমি পড়েছি। তো এই বইটা দ্বীপ প্রকাশনী প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই বইটার দাম হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা এবং এর ওপরেও আমি কিছু ডিসকাউন্ট পেয়েছিলাম। তো প্রথমে যে ছবিটা রয়েছে সেটা অবশ্যই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি। এখানে ওনার এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শেষ জীবনের কয়টা দিন, তিন যেটা তিনি শহরতলি থেকে একদম দূরে গিয়ে প্রত্যন্ত একটি গ্রাম্য এলাকায়, যেই জায়গাটার নাম কারমাটা, যার এখন নাম বর্তমান নাম হয়েছে বিদ্যাসাগর স্টেশন, মানে যেখানকার স্টেশনটার নাম বর্তমান বর্তমানে হয়েছে বিদ্যাসাগর। তো সেখানেই উনি ওনার অন্তিম জীবনটুকুন কাটিয়েছিলেন এবং তার ওপর ভিত্তি করেই এই বইটি লেখা হয়। তবে এই লেখাগুলো কিন্তু একদমই ওনার জীবনী আকারে লেখা হয়নি। এই লেখাগুলো লেখা হয়েছে যে তিন বন্ধু যারা ইউটিউবে ট্রাভেলিং ব্লগ করে এবং তারা ডিসাইড করে এই এই কারমাঠায় গিয়ে বিদ্যাসাগরের, যেখানে বিদ্যাসাগর থাকতেন সেখানে গিয়ে সেখান সেখানে বিদ্যাসাগরের উপরেই ভিত্তি করে ওনার যে গুরুত্ব সেটা আমাদের নতুন যে ইউথ জেনারেশন আছে তাদেরকে দেখিয়ে দেখানোর জন্য একটা ট্রাভেলিং ব্লগ বানাবে। তো এখানে এইটাই হচ্ছে, এখানে প্রচুর ছবি আছে। এখানে হচ্ছে এটা নন্দনকানন, যেখানে বিদ্যাসাগর তার শেষ জীবনে ছিলেন। সেই ছবিগুলো মানে আগেকার সময়ের ছবি এবং নতুন ছবি দেওয়া হয়েছে। বিদ্যাসাগরের পালঙ্ক যেখানে উনি শুতেন, ওনার কক্ষ, তারপর এই যে গাছটা, যে বসার জায়গাটা রয়েছে এখানে বসে তিনি বয়স্কদের পড়াতেন পড়াতেন। তো এটা একটা স্কুলের মতনই জায়গা, তো সেই সব জায়গাগুলোর ছবিও এখানে তুলে ধরেছেন। সত্যি কথা বলতে বইটা একটা মানে আমার কাছে এবং আমার মনে হয় প্রত্যেকের কাছেই এটা একটা অমূল্য সম্পদ হতে মানে হওয়া উচিত। কারণ আমাদের যে অ আ ক খ লেখা বা বলা সবটাই কিন্তু এই এই ঈশ্বরের হাত ধরেই, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরেই। যে বর্ণপরিচয় আমরা ছোটোবেলায় পড়ি সেটা কিন্তু এনারই এনারই দান। এনার ইনি যদি বর্ণপরিচয় না লিখতেন তাহলে হয়তো আমরা আমাদের লেখা পড়া সবটাই হয়তো অন্যরকম হতো বা এতটা হয়তো সুন্দর হতো না। যাই হোক, তো এই কারণেই আমার এই বইটা ভীষণই ভালো লাগার একটা বই। সত্যি বলতে লাস্ট লাস্টের কিছু পাতা যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছিলেন সেই সময়ের কিছু অংশ পড়তে গিয়ে আমার চোখ দিয়ে সত্যি আমার জল বেরিয়ে গেছিলো। অনুভূতিগুলো সত্যি সেই রকমই ছিল লেখার মধ্যেও এবং আমার হয়তো পড়ার মধ্যেও ছিল।
তো সেই কারণেই আমার কাছে এই দু হাজার পঁচিশে এখনও পর্যন্ত পড়া বইগুলোর মধ্যে এই দুটো বই খুবই স্পেশাল। তো আপনাদের যদি কারোর এই বই দুটো পড়া হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের অনুভূতি কী ছিল, আপনাদের কেমন লেগেছে। তো আজকে এখানেই এই ভিডিওটা শেষ করব। আপনাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের দিন পরের কোনো নতুন ভিডিওতে কোনো নতুন বই নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন আর বই নিয়ে কথা বলতে থাকবেন। নমস্কার।